এই ঘরে থাকে নাকি ওনারা? কই আছেন কেউ? এমনই কি ভিতরে নাকি? দেখেন কি অবস্থা, একটু বাইরে আসেন তো দেখি। দেখেন আপনারা নিজে চোখে দেখেন। এই বাচ্চা কি এটাই নাকি?
জি ভাই, আমাদের
একটু বাইরে আসেন তো, বাইরে আসেন, বাইরে আসেন। এই ঘরে থাকেন? ঠান্ডা লাগতেছে না ওর?
না, ওর কখনো ঠান্ডা লাগে না। ওর হাত পা বুকের শুধু ঘামে। ওর নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয়।
ইস।
কোতে কুকায় ওর দেখলে আপনারা খুবই আপনাদের উপর ভাই ও বোনেরা ছাইড়ে দিছি। আপনারা যদি চিকিৎসার কিছু টাকা পয়সা দেন নেওয়ান তাহলে আমার ছেলে অতি তাড়াতাড়ি চিকিৎসা করাইতে পারি।
ভাই এই ভিডিওগুলো শেয়ার করবেন। আমি আবারও বলি, দেখেন একটা শেয়ারের মাধ্যমে কিন্তু একটা মানুষের পাশে দাঁড়ানো যায়। কারণ যে বিত্তবান আছে ভিডিওটা তার সামনে গেলে হয়তো 2-4 টাকা তাকে সহযোগিতা করতে পারেন।
খুব কষ্ট হয়েছে।
দেখেন কি অবস্থা, দেখেন এটা নিয়ে আসো, দেখেন বাচ্চাটা কেমন কেমন করতেছে দেখেন। এই দেখেন তো পিছের কি অবস্থা দেখেন, দেখেন একেবারে কিচ্ছু নেই। ওর গা তো প্রচুর গরম, হ্যাঁ
ঘামে সবসময়, খালি
সবসময় ঘামে।
সব সময় ঘামে।
সবসময় ঘামে।
দেখছেন
মানে দিন যাচ্ছে ওর প্রতি সেকেন্ডে খুবই খারাপ যাচ্ছে। ওর কোন মুহূর্তে কি হবে বলতে পারতেছি নি।
ওটা টোটাল বয়স এখন কত?
৪ মাস ৭ দিন।
4 মাস 7 দিন।
জি।
ওর বাবা কি করে?
ওর বাবা ভাটায় কাম করে, দিন মজুরি কাজ করে ইট ভাটায়।
Daily labour,
Daily labour.
একদিন কাজ না করলে দেন খাবার জোটে না এরকম। কিন্তু আমাদের সম্ভব না তো যে এই মুহূর্তে এত টাকা দিয়ে।
যার হাজিরা প্রতিদিন 400 টাকা
সবাই একটু এগিয়ে আসবেন এই বাচ্চাটার পাশে। আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ছোট্ট বাচ্চার জন্য যার যার জায়গা থেকে যে যতটুকু পারেন, যার যার সামর্থ্য অনুযায়ী সবাই একটু এগিয়ে আসেন। দেখেন বাচ্চাটা শুধু চিকিৎসা হচ্ছে না শুধু অর্থের কারণে, মানে শুধু টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না, পরের জায়গার পর থাকে। এই যে ওনার এই ছেলেটার বাবাও, উনি হচ্ছে মানে ইটভাটায় কাজ করে, 400 টাকা হাজিরা না ভাই?
জি, 400 টাকা।
ডেলি লেবার। হ্যাঁ,
ডেলি লিভার 400 টাকা হাজিরায় কাজ করে। এই 400 টাকা হাজিরায় তার সংসারই চালাবে না এই ছোট্ট বাচ্চাটাকে চিকিৎসা করাবে? তো যার যার জায়গা থেকে একটু এগিয়ে আসবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। অন্তত যারা বিত্তবান আছেন ভিডিওটা তাদের সামনে গেলে অন্তত ওনাকে একটু সহযোগিতা করতে পারে। কোথায় কোথায় নিচ্ছিলেন?
আপনার পাবনা সদরে নিছিলাম প্রথমে, সদর থেকে পরে আমাদের বলছে আপনার ঢাকা নিতে হবে, সদরের চিকিৎসা নেই, মানে হাড়ের সমস্যা।
ভাই ও বোনেরা আপনারা যে যা পারেন তাই দিয়ে আমার সন্তানের একটু সাহায্য করেন। আমি একটু হাত জোর করে বলতেছি, আপনারা যদি সাহায্য না করেন আমার সন্তানের আমরা বাঁচাইতে পারবো না। আপনারা যদি একটু এগিয়ে আসেন যত সম্ভব তাড়াতাড়ি আমার সন্তানের আমি বাঁচাতে পারি।
আমি ডেলি লেবার 400 টাকা হাজিরা কাজ করি ইট ভাটায়। এবার আমি সংসার চালাবো না আমার ছেলেকে চিকিৎসা করবো? আপনারা যদি সবাই একটু এগিয়ে আসতেন তাহলে আমার খুব ভালো হয়, আমার ছেলেটার জীবনটা বাঁচতে পারে। আপনারা সবাই একটু সাহায্য করেন। আমার 01314791350।
এটা আপনার স্বামীর নাম্বার, ঠিক আছে, বিকাশ নাম্বার।
জি ঠিক আছে। জি।
আপনারা যার যার জায়গা থেকে 50, 100, 500, যার যেমন সামর্থ্য, এই সামর্থ্য অনুযায়ী অন্তত এই এনাদের পাশে একটু সবাই দাঁড়াবেন। এটা আমার পক্ষ থেকে সবার কাছে হাত জোর করে একটু অনুরোধ করছি। আমি ওনার নাম্বারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করবেন, ফোনে কথা বলে আপনারা তাকে যতটুকু পারেন আপনারা যার যার জায়গা থেকে একটু সহযোগিতা করবেন, আর না হলে ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ যারা সহযোগিতা করতে চায় যেন ভিডিওটা তাদের সামনে যায়। আমার পক্ষ থেকে এই টাকাটা আপনি রাখেন, এটা আমার পক্ষ থেকে রাখেন। আমি সামান্য কিছু দিয়ে গেলাম, যতটুকু পারেন। এখন আমার আরো ভাইয়েরা যদি আসে ইনশাআল্লাহ সবাই মিলে, আমার একার পক্ষে কি সম্ভব ভাই?
না, একার পক্ষে সম্ভব না, সবার আগে আসতে হবে।
এই এতগুলো টাকা একার পক্ষে সম্ভব না, সবাই মিলে। ওই যে কথায় আছে যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো সবাই মিলে যদি একটু এগিয়ে আসা যায় তাহলে এই ছোট্ট বাচ্চাটাকে হয়তো স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব। সবাই ভালো থাকবেন। আবারও বলি যে এই ভিডিওটা শেয়ার করে একটু পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।